বেশ কয়েক মাস অভিনয় নিয়ে ভালোই ব্যস্ততায় ছিলেন সেলেনা গোমেজ। তার অভিনীত অ্যামিলিয়া পেরেজ অস্কারে এবার তেরোটি মনোনয়ন পেয়েছে। সিনেমার অভিনয়শিল্পী কার্লা সোফিয়া গ্যাসকনকে নিয়ে ব্যাপক সমালোচনাও হয়েছে। এসব অধ্যায় পার করে আবারও নিজের চেনা ভুবনে গানে ফিরলেন সেলেনা। ঘোষণা দিলেন নতুন অ্যালবামের। অ্যালবামটির নাম রাখা হয়েছে I said I love you first. প্রকাশ পাবে একুশ মার্চ। এরই মধ্যে স্কোয়াড অফ লাভিং you নামে অ্যালবামের প্রথম গানটি মুক্তি পেয়েছে। ব্যক্তিগত জীবনের নানা মুহূর্ত এসব গানে ধরার চেষ্টা করেছেন সেলেনা। এই অ্যালবামে সেলেনার সঙ্গী হয়েছেন তার প্রেমিক বেনি ব্লাঙ্কো। এই আমেরিকান রেকর্ড প্রডিউসার ও সং রাইটারের সঙ্গে বছর খানেকের বেশি সময় ধরে প্রেম করছেন সেলেনা। ব্ল্যাঙ্কোর সঙ্গে সম্পর্ক নিয়ে কতটা সিরিয়াস সেলেনা সেটা বোঝা যায় দু হাজার চব্বিশ সালে হলিউড রিপোর্টারকে দেওয়া এক সাক্ষাৎকারে। তিনি বলেছিলেন, এটাই আমার জীবনের সবচেয়ে নিরাপদ অনুভূতি, তার সঙ্গে আমি নিজের উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে পাচ্ছি। সম্পর্কের এক বছর পূর্তিতে দু হাজার চব্বিশের ডিসেম্বরে দুজন বাগদানও সেরে নিয়েছেন। I said I love you first অ্যালবামটি তাই এদিক থেকে হতে যাচ্ছে তাদের ভালোবাসার স্মারক।